তোমার চলে যাওয়ার দিন থেকেই এই চোখ দুটো অক্টোবর রেইন, প্রতিটি অশ্রু যেন মেঘের ভাঙা দোয়েল, ছোট ছোট জলধারা হয়ে বুকে পড়ে। বাতাসে ভেসে আসে তোমার না থাকা সুর, যা আমার বুকের ভেতরে বাজে নিঃশব্দ গভীর। তোমার চলে যাওয়া বুকের ভেতরে একটা ছায়া গাছ জন্মালো, যার নিচে বসে সব স্বপ্নগুলো ভিজে যায়। আমার হৃদয় হলো ভাঙা ছাদ, বাতাস বয়ে নিয়ে যায় তোমার হাসির শব্দ। যদি কোনোদিনও সেই ছাদ মেরামত হয়, তবু জানি রেখার ফাঁক দিয়ে তোমার স্মৃতির রোদ আসবে আবারও। রাতগুলো হলো ধূসর নদী, যেখানে আমি তীরে বসে শুধু তোমার নাম ভাসাই কাগজের নৌকায়। অক্টোবরের এই রেইন প্রতিটি ফোঁটা তোমার কথা মনে করায়, যেমন কেউ দূরে দাঁড়িয়ে হাত নেড়ে ভালোবাসার নীরব আহ্বান পাঠাচ্ছে। এ চোখের জল আর রেইনের ফোঁটা মিলেমিশে এক সুরে গুনে চলে। ভালোবাসা বাঁচে না, শুধু অপেক্ষা করে। এখনো জানি অক্টোবর রেইন যেমন থামেনি, তেমনি তোমার স্মৃতিও আমার হৃদয়ের আকাশে ঝরে পড়ে এক অনন্ত বর্ষার মতো, একটি হারানো পৃথিবীর কাছে ফেরার জন্য অপেক্ষা। বিচ্ছেদ হলো অশ্রুর নদী, অক্টোবর রেইন হলো সেই নদীর জলে ভেসে থাকা ব্যথার নৌকা, এবং আমি তোমার অপেক্ষায় ভেসে থাকা একটি নিঃশব্দ মাছ।